এইভাবেই দেশ চলতে থাকবে এর নাম স্বাধীন দেশ আজকে বিজয়ের মাস না ডিসেম্বর মাস আমাদের গর্বের বিজয়ের মাস কি এই মাস পর্যন্ত এসে আমরা কি দেখছি চয়ন বছরে আমরা দেখছি এই রকম একটা চিত্র যেখানে আবাল বৃদ্ধ বনিতা কারো জীবনে কোন নিরাপত্তা সম্মান এবং শান্তি নেই আমরা এই পচা মাসটাকে পাল্টে দিতে চাই আপনাদের কি বিশ্বাস হয় যে আমরা পারবো ইনশাল্লাহ আমরা পারবিল্লা আল্লাহ তালার সাহায্যে ইনশাল্লাহ আমরা পারবেন এগুলা স্বীকার করে তারপরে বলেন যে ভাই এই কাজটা কে করবে আমি বলি আপনি করবেন আমি করব ইংলিশে একটা ফ্রেইজ আছে যে সবাই তো বুঝে বিড়ালের গলায় ঘন্টাটা বাদ থেকে আসো আমিও বাঁধবে বাঁধব তুমিও বাঁধবে এই সমাজ আর আমরা চলতে দিব না ইনশাল আমাদের অঙ্গীকার বিরুদ্ধে লড়াই আসমানে এই দুর্নীতিকে জমিতে জমিতে নামাতে হবে ইনশাল অঙ্গীকার হবে আমি নিজে দুর্নীতি করব না এবং কাউকে দুর্নীতি করতে দেব না এটা হবে আমাদের অঙ্গীকার এই দুর্নীতিগুলার সবচাইতে সব বড় দুর্নীতি হলো পাঁচ বছর পর পর ইলেকশনের মোহড়া হয় আর কিছু আপনাদের ভোট চিন্তাই করে ওই জায়গাটা ঠিক হয়ে যাবে যেদিন যার ভোট সে দিবে ভোট দেওয়ার পর ভোট অনুযায়ী রেজাল্ট হবে সেই দিন সবাই বুঝতে পারবে যে পাঁচ বৎসর সামনে রেখে যে ওয়াদা দিয়েছি কথা বলেছি আচরণ করেছি বাকি পাঁচ বছর যদি এইরকম না করি তাহলে লোকজন খাড়ে ধরে আগামী পাঁচ বছর করে আমাকে সহায় দেবে এই জায়গাটা নিশ্চিত করতে হবে ইনশাল। ফকিরের মানসিকতা নিয়ে রাজনীতিতে আসার দরকার নাই ভোটের সময় কাঁচো মাছু করবেন পায়ে ধরবেন দরবেশের টুপি মাথায় পড়বেন হাতে তসবি নেবেন আর ভোট যাওয়ার পরে আপনার সব চেহারা পাল্টে যাবে সর্বত্র আপনি শুরু করবেন কমিশন বাণিজ্য এবং চাঁদা খাওয়া এরা হইল নিকৃষ্ট বিক্ষোভ এই মানসিকতা যাদের তাদের রাজনীতিতে আসার কোন প্রয়োজন নাই তাদের সামর্থ্য নাই আল্লাহ তাদের জন্য বিকটাকে আলাল করেছেন কিন্তু এরা সামর্থ্যবান বিক্ষোভ এরা দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাঠায় বেগম বাচ্চাদেরকে আগেই পাঠায় বেগম পাড়া করে আর এদেশের মানুষ দুকে দুকে মরে আমরা তা হতে দেব না এই সমাজ গড়ার জন্য আমরা আপনাদের সহযোগিতা আমাদের সন্তানেরা এমন শিক্ষা পাক সেই শিক্ষারই আমরা ব্যবস্থা করব যে শিক্ষা তাদেরকে মানুষের মতো মানুষ পান সৌশিক্ষায় শিক্ষিত একদিনের জন্য বেকার থাকার প্রয়োজন হবে না সেই শিক্ষাটাই আমরা দিতে চাই আমাদের দেশে জনসংখ্যা নয় আল্লাহ দান মানব সক্ষ আমাদের দুর্ভাগ্য আমরা জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে পারিনি আমাদের সম্পদের কোন অভাব নেই আমাদের মানব সম্পদ আছে আমাদের পণীর সম্পদ আছে আমাদের পানিতে সম্পদ আছে পানির নিচে সম্পদ আছে মাটির নিচে সম্পদ আছে একটা সম্পদের অভাবে সবসময় বলি আমাদের এই কষ্ট সেই সম্পদটা হচ্ছে সৎ চরিত্রের অভাব ওই সম্পদটা নাই আল্লাহর ভয় নাই মানুষের প্রতি দায়বদ্ধতা নাই যদি আল্লাহর ভয় এবং মানুষের প্রতি দায়বদ্ধতা থাকতো তাহলে ইলেকশনের সময় যেভাবে লোকেরা বলে আমি জাতির একটু খ্যাতমাত করতে চাই একটু সেবার সুযোগ আমাকে দেন পাঁচটা বৎসর সেবক হিসাবে কাটা কিন্তু মিথ্যা ওদের বলি দুখ এরা যা এসে বলে যুগে যুগে এটা প্রমাণ হয়েছে এরা বাদ পার জাতিকে ধোকা দিয়েছে আরেক দল আসে দেখবেন বলে আমরা কোরআন সুনার বিরুদ্ধে কোনো আইন করব না আরে কোরআনার বিরুদ্ধে করবা না সাহস করে একটু বলো না কেন যে আমরা কোরআন অনুযায়ী আইন চালাবো যতবার তোমরা বলেছ ততবার জাতিকে ধোকা দিয়েছ কে বলে নাই অতীতের যারা শাসন করেছে এই কথা সবাই বলেছে আর সবাই এসে আলিমুলামা ইসলামপন্থীদের উপর তারা আক্রমণ করেছে এরা নিকৃষ্ট ওয়াদা লঙ্ঘনকারী রাস্তা পরিষ্কার পাই না একটা হক আর একটা বাতিল মাঝখানে কিছু নেই